প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটসে সকলকে স্বাগত জানাই। আজ সন্ধ্যার আপডেটে এগারোই জুলাই দু হাজার চব্বিশ সন্ধ্যার আপডেটে যা থাকছে, এই মুহূর্তে ভারী বর্ষণের কিন্তু সতর্কবার্তা প্রকাশ করেছে আবহাওয়া দপ্তর। মৌসুমি বায়ুর প্রবল সক্রিয় থাকায় বিভিন্ন বিভাগে যথাক্রমে রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট এবং চট্টগ্রাম এই কয়েকটি বিভাগের কোথাও কোথাও আজ এগারোই জুলাই সকাল থেকে দুপুর থেকে বলা যেতে পারে দুপুর থেকে পরবর্তী আটচল্লিশ ঘন্টা অর্থাৎ তেরো তারিখ দুপুর পর্যন্ত বেশিরভাগ জায়গাতে ভারী বৃষ্টিপাত চুয়াল্লিশ থেকে আট অষ্টআশি মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত প্রতি চব্বিশ ঘন্টা অর্থাৎ প্রতিদিনে, এবং অতি ভারী বৃষ্টি কোনো কোনো জায়গায় হতে পারে প্রায় একশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত সারাদিনে হতে পারে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে। আজ এগারোই জুলাই দুপুর থেকে তেরোই জুলাই দুপুর পর্যন্ত ভারী বর্ষণের তীব্র সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর এবং এই ভারী বর্ষণের কারণে চট্টগ্রাম ও সিলেট বিভাগের যে পাহাড়ি এলাকা রয়েছে সেখানে কোথাও কোথাও কিন্তু ভূমিধসের সম্ভাবনা রয়েছে বলে জানানো যাচ্ছে। তাই সকলকেই সাবধান থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। আরেকটি বিরাট যে আপডেট এই মুহূর্তে রয়েছে, বিরাট একটি আপডেট এই মুহূর্তে যা পাওয়া যাচ্ছে, বঙ্গোপসাগর কিন্তু আগামী কয়েকদিনের মধ্যে উত্তাল হতে যাচ্ছে। মোটামুটি পনেরো ষোলো তারিখের পর থেকে বঙ্গোপসাগরের আশেপাশে উত্তর বঙ্গোপসাগরে কিন্তু গভীর সঞ্চালনশীল মেঘমালা তৈরি হতে পারে এবং বৃষ্টিপাত বৃদ্ধি পেতে পারে, ঝোড়ো হাওয়া উপকূলবর্তী এলাকায় ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। ঝোড়ো হাওয়ার কারণে কিন্তু সমুদ্র মারাত্মকভাবে উত্তাল হওয়ার সম্ভাবনা রয়েছে পনেরো ষোলো তারিখের পর থেকে। এবং এই যে যে কারণে এই উত্তাল সমুদ্র উত্তাল হবে সেই কারণটি হচ্ছে মোটামুটি উড়িষ্যা উপকূলের কাছাকাছি জায়গায় একটি নিম্নচাপ, শক্তিশালী নিম্নচাপ কিন্তু তৈরি হতে যাচ্ছে আঠারো থেকে উনিশ তারিখের মধ্যে। এবং এই নিম্নচাপের কারণে নিম্নচাপটি যখন তৈরি হওয়া শুরু হবে মোটামুটি পনেরো ষোলো তারিখের পর থেকেই এই নিম্নচাপের প্রভাব কিন্তু বাংলাদেশের ওপরে থাকবে। ঘূর্ণিঝড় তৈরি হওয়ার কথা অনেকেই বলছে, অনেক সংস্থা, কিন্তু ঘূর্ণিঝড় তৈরি হবে বলে মনে হচ্ছে না। তবে এটি শক্তিশালী নিম্নচাপ তৈরি হবে এবং এই কারণে পনেরো থেকে ষোলো তারিখের পর থেকে উপকূলবর্তী যে বিভাগগুলো রয়েছে খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম, এই সব জায়গায় কিন্তু ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে এবং তার তীব্রতা আঠেরো উনিশ তারিখের পর থেকে তার তীব্রতা আরও বৃদ্ধি পাবে এবং কুড়ি তারিখের পর থেকে এই নিম্নচাপটি কিন্তু বাংলাদেশের খুব কাছাকাছি অবস্থান করবে এবং উপকূলবর্তী বিভাগে মারাত্মক প্রভাব বিস্তার করতে পারে। এই মুহূর্তে আগামী কুড়ি তারিখ পর্যন্ত যে আপডেট পাওয়া যাচ্ছে, উপকূলবর্তী এলাকায় এই যে নিম্নচাপ যেটি তৈরি হবে তার কিন্তু প্রভাব যথেষ্টই থাকবে এবং ঝোড়ো হাওয়া বয়ে যাবে বলে মনে হচ্ছে। তো এই সংক্রান্ত আপডেট পরবর্তী ভিডিওতে আমরা আবার জানাবো। তাই সকলেই সাবধান থাকুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন এইরকম আপডেট নিয়মিত পাওয়ার জন্য। অনেক ধন্যবাদ।